সবাই মিলে একটা নতুন সহনশীল রাজনীতি, একটা সম্প্রীতির রাজনীতি আমরা এখানে প্রতিষ্ঠিত করতে চাই, যেন রাজনীতি করার কারণে একটা মানুষের এইভাবে অপমানিত, লাঞ্ছিত, হয়রানির শিকার হতে না হয়। তো এখানে বিএনপি স্বাভাবিকভাবেই দীর্ঘদিন ধরেই এখানে মামুন ভাই বিএনপির নেতাকর্মীদেরকে আগলে রেখেছেন, শাহজাহান খান এই জনপদে বিএনপিকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অন্যতম ভূমিকা রেখেছেন। তার মরার পরে শিবলু ভাই এখনো লেগে আছেন, মোস্তফা মিয়া ওনার আপনারা দেখেছেন পয়সা পাতি যখন ছিল কোটি কোটি টাকা খরচ করেছেন। সোবহান ভাইরা চাকরি হারাইছেন, এখানে সোবহান ভাইরা, সোরাব ভাইরা, নিসার ভাইরা সবাই তো বিএনপির নেতা, কমিশনার, পৌরসভার দায়িত্বশীল নেতৃবৃন্দ। তো আমি তাদের কাছে এটাই বলতে চাই যে আমি চেয়েছিলাম যে এটাই সবাইকে নিয়েই আমি কাজ করব, সবার সহযোগিতা নিয়ে আমি চলবো। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, সুসংগঠিত একটা দল, কাজেই তারা যদি আমার পাশে থাকে, আমি এখান থেকে এমপি হলে ভাই আমার আসলে এখনো এত প্রোগ্রাম ঢাকায় থাকে, সভা, সেমিনার, এই সেই, সেক্ষেত্রে লোকালি আমার ইউনিয়ন পরিষদের ঝামেলা, ছোটখাটো ঝামেলা নিয়ে পড়ে থাকার আমার সময় নেই। চাল ডাল গম ভাগ করার ওগুলো আমার চিন্তাতেও নাই। পরিষ্কারভাবে বলেছি ভাই, রাষ্ট্র চালানোর জন্য উপযুক্ত ব্যক্তি লাগবে, প্রতিষ্ঠান লাগবে, দল লাগবে। এই মুহূর্তে বিএনপি ব্যতীত কোনো দলকে ক্ষমতায় দিলেও চালাইতে পারবে না। উদাহরণ হিসেবে আমি বলছিলাম যে মিশরে আপনার মুরসি ব্যাপক পপুলারিটি নিয়ে ক্ষমতা আসছিল, নাসার বিজ্ঞানী ছিল, আইসে কয়েক বছরের মধ্যেই তছনছ, শেষ পর্যন্ত তার ফাঁসি হয়েছে। আন্তর্জাতিক ইকুয়েশনে ভেনেজুয়েলা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, সেই রাষ্ট্রের প্রেসিডেন্টকে আরেক দেশ হেলিকপ্টার দিয়ে তুলে নিয়ে গেছে বিশ্ব রীতিনীতিকে তোয়াক্কা না করে। তো কি হয়েছে? আমেরিকার কেউ কিছু করতে পারছে? ঠিক আছে, একজনের নিন্দা জানাইছে, ওই নিন্দায় তো কিছু হয়নি। কাজেই বাংলাদেশের জিও পলিটিক্স বা ভূ রাজনৈতিক সংকট, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতা বিবেচনা করতে হবে। এই বাস্তবতায় বিএনপি ছাড়া এই মুহূর্তে রাষ্ট্র চালানোর মতো, সামলানোর মতো কোনো পার্টি বা দল নাই। কাজে আমরা নিজের দলের চেয়ে যা দেশ জাতির বৃহত্তর স্বার্থে বিএনপির সাথে আন্দোলনে ছিলাম, আগামীতেও বিএনপিকে নিয়েই আমরা এই দেশকে এগিয়ে নিতে চাই, সেই কারণে আমরা বিএনপির সাথে আছি। এখন বিএনপির নেতৃবৃন্দ কিন্তু এটা ধারণ করতে হবে। ধরেন 288 সিটে ধানের শীষের প্রার্থী আর 12টা আসনে জোটের প্রার্থী বিভিন্ন জায়গায়। এখন বিএনপি যদি এই মিত্রদের আসনগুলোতে হেল্প না করে, পত্রপত্রিকায় ডেইলি নিউজ হচ্ছে না, আর মানুষ কি বলতেছে দেখেন, ভিপি নূরকে একটা আসন দিছে, ওইখানে একজন স্বতন্ত্র দাঁড়াইছে, কেউ কেউ মনে করে যাচ্ছে এটা বিএনপির বোধহয় গ্রুপ দাঁড় করাইছে, তাহলে কি দলের কিন্তু ইমেজ নষ্ট হচ্ছে। যেটা আজকে বিবিসিতেও হেডলাইন করছে কি সন্দেহ এরকম যে জামায়াতের জোটে ভাঙন, বিএনপির জোটে সন্দেহ অবিশ্বাস। তো মিত্রদের ছোট পার্টি হলেও তাদের সকলে একটা সম্মিলিত প্রচেষ্টার ফলে পরিবর্তন হয়েছে। কাজে এখন বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা যদি এটা রিয়ালাইজ না করে, তাহলে এককভাবে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে বিএনপি বা আওয়ামী লীগ ক্ষমতা বা রাষ্ট্র চালাতে পারবে না। আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং অবশ্যই আজকে আমার জন্য সম্মানের, আনন্দের যে এখানে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, তাকে চেয়ারম্যান সাহেব দায়িত্ব আমার সাথে মিটিংয়ে বলেছিলেন, তিনি আমাকে এইভাবে আশ্বস্ত করেছেন যে কেন বলছে আমি তো ওয়ারিড না, যে আমি বললাম যে লিডার, এখানে বিএনপির প্রার্থী যদি স্বতন্ত্র থাকে আমার জন্য একদিকে বিব্রতকর এবং নিজেদের ছায়ার সাথে নিজেদের ফাইট করতে হচ্ছে। সে খুব বল করে, ভাই আপনাদেরকে তো, এবং আমি জোনায়েদ সাকি ভাইয়ের কথা, মান্না ভাইয়ের আসনের কথা, যেহেতু আমরা জোটের সামগ্রিক রাজনীতির আলাপ করলাম, সে বলছে আপনাদেরকে তো আমার পার্লামেন্টে লাগবে, আপনাদেরকে তো আমি পার্লামেন্টে চাই, সুতরাং ওইখানে তো আমারও তো বড় একটা কনসার্ন আছে। আমরা কি করব দেখেন, ম্যাডামের মৃত্যুর দিনে 9 জন সিনিয়র লোক যাদের পার্টিতে কন্ট্রিবিউশন আছে, তারা তো হাইব্রিড লোক না, তারা খাঁটি লোক, তারা ত্যাগী নেতা অবশ্যই, কিন্তু পার্টি মেসেজ দেওয়ার জন্য যে ভাই দলের শৃঙ্খলা যদি না থাকে, একজনের দেখা দেখে আরো কয়েকজনে একই কাজ করবে, তাহলে তো বিএনপির এখন যে সম্ভাবনাটা ক্ষমতায় যাওয়ার তৈরি হয়েছে, তাহলে সেই জিনিসটা থাকবে না। এই কারণে পার্টি কতটা সিরিয়াস যে ম্যাডামের মৃত্যুর দিনে আমরাও আসলে আশ্চর্য হয়ে গেছি যে এই দিনে এরকম একটা ডিসিশন। সো তারপরেও আমি, আপনারা শুনেছেন, মিডিয়াতেও কমেন্ট করেছিলাম, আমাদের জায়গা থেকে আমরা সাজেশন দিয়েছি যে লিডার এইভাবে অ্যাভারেজ বহিষ্কার করার দরকার নেই, তাদের পার্টির প্রতি একটা এক্সপেকটেশন আছে, আবেগ আছে, আপনি ডেকে কথা বলেন, আপনি যদি প্রত্যেক প্রার্থীকে 2-3 মিনিট কথা বলেন, আপনার চোখের দিকে তাকায় কেউ কথা বলবে। এটা আমাদের জায়গা থেকে, আমি বিএনপি করি না, কিন্তু এই পরামর্শ আমরা চেয়ারম্যান সাহেবকে আমরা দিয়ে এসেছি। এবং দেখা তারপরের দিনই শর্ট করে ডাকা শুরু করলো, এমনকি শিবলু ভাইকে, মোস্তফা সাহেবকে ডাকলো, যেহেতু তারাও এখানকার মনোনয়ন প্রত্যাশী ছিল। আমার বিশ্বাস মামুন ভাইকেও তো ডাকবে, মামুন ভাই ছাত্র দলের সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, এবং তারেক রহমান যে সময় রাজনীতিতে একেবারেই সরাসরি সম্পৃক্ত, সেই সময় থেকে তারা কাজ করে আসছেন। এবং আমি আগেও বলেছি এটি যে আমরা একই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছি। এসপি ডিসি যখনই ঢাকা ইউনিভার্সিটির পরিচয়, একটু একটা ইজম, একটা টান ফিল করে আমার ইউনিভার্সিটির ভাই ব্রাদার। তো আমি মামুন ভাইয়ের প্রতি আমার আহ্বান থাকবে যে রাগ ক্ষোভ আপনার থাকতে পারে, কিন্তু ইনশাল্লাহ আমার যদি সুযোগ থাকে, কারণ আমার তো বিএনপির সমস্ত লিডারদের সাথে একটা কথাবার্তা বলার একটা স্পেস আছে। আমি আপনার জন্য বলবো যে আপনাকে পার্টি মূল্যায়ন করে, আমি অলরেডি বলেছি যে তারে আপার হাউস এমপি হইতে চায়, তাহলে লোয়ার হাউস আপার হাউস দুইটা তো আপার হাউসে তারা দিয়ে দেন, তাহলে জেলা পরিষদের বিভিন্ন জায়গায় একটা কমিটমেন্ট দেন যারা এইভাবে অন্যান্য স্বতন্ত্র প্রার্থী হয়েছে। তো আশা করি মামুন ভাইকে একটা মূল্যায়ন করবে। আলটিমেটলি তারা বিএনপির সমর্থন, বিএনপি সরকার গঠন করলে আমি এমপি হলেও তো আপনাদের অনেক ধরনের মানে নিজেদের মতো করে কাজ করার, হস্তক্ষেপ করার সুযোগ আছে। কাজে।